লাইট লাইটটা।
Kenapa tak tidur lagi, ha?
Hello ভাই, সবাইরে দেখাবো, যার যার জায়গায় বসতে হবে, সবাইরে দেখাবো। আমরা কথা দিছি, সবাই বসেন, সবাইরে আমরা দেখাবো, সবাইরে দেখার সুযোগ করে দেবো। যার যার জায়গা থেকে বসেন, সবাইরে আমরা দেখার সুযোগ করে দেবো। হ্যালো, আমরা সবাইকে সামনাসামনি দেখাবো, ঠিক আছে? যা কেউ উঠবেন না, সবাইরে আমরা দেখার সুযোগ করে দেবো।
লাইটিং চলবে, খালি মিউজিকটা অফ, লাইটিং চলবে, মিউজিক স্লো স্লো। যাদের হার্ট দুর্বল আছে দয়া করে কেউ স্টেজের কাছে এসে দেখার চেষ্টা করবেন না, কারণ আমি সাইদ সম্রাট আবারও ঘোষণা করতেছি, আমি এখান থেকে কয়েকদিন আগে গত বছর বড়দিনে একটি অনুষ্ঠানে গিয়েছিলাম। আমরা এই ম্যাজিকটি ওপেনে সকলের সামনে করে দেখাই, স্টেজের সামনে এনে ঠিক একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল। সামনে বসা ছিল মা বোনেরা, মহিলারা, ঠিক আমার সামনেই বসেছিল একজন সাত মাসের গর্ভবতী মা। যখন আমি জবাই করেছিলাম, ছুরিটা ঠিক এই পজিশনে ছেলেটা ছিল, যখন আমি ছুরিটা টান দিয়েছিলাম, টান দেওয়ার সাথে সাথে ওখান থেকে রক্ত ছুটে ওই মহিলার মুখে লেগেছিল। ওই রক্ত মুখে লাগার সঙ্গে সঙ্গেই ওই মহিলা ওখানে অজ্ঞান হয়ে যায়। সকল অনুষ্ঠান বন্ধ করে দিয়ে কমিটির লোকজন দিয়ে ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স করে তাকে হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে নেওয়ার চার ঘন্টা পর তার জ্ঞান ফেরে। চার ঘন্টা পর জ্ঞান ফেরার পরে আমরা সকলে তার জন্য দোয়া করি, মোনাজাত করি, তারপরে ওখান থেকে বাসায় চলে আসি। যদি আমাদের কোনো সহকর্মীর কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয়ে যায় ম্যাজিক করতে গেলে, তার জন্য আমাদের কোনো অসুবিধা নেই, কারণ সে সকল প্রকার ডকুমেন্টস, লাইসেন্স আমরা গুছিয়ে নিয়ে আসছি। অর্থাৎ ম্যাজিক চলাকালীন ম্যাজিক দেখে যদি দর্শকের কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয়, তার দায়ভার অর্ধেকটা আমার, অর্ধেকটা কমিটির। অর্থাৎ এমন যারা আছেন, হার্ট দুর্বল বাচ্চারা আছেন, মহিলারা আছেন, কাছে এসে দেখার চেষ্টা করবেন না। সেইখান থেকে আমরা ঢেকে জবাই করার সিস্টেমটা চালু করেছি। আমরা জবাই করে দিব, দেওয়ার পরে একজন করে আসবেন, দেখে চলে যাবেন সুন্দর মতো। তবে একতা সংঘর অনেক সদস্য রয়েছেন, সবাই অ্যাক্টিভ, সবাই অ্যাক্টিভ সদস্য। এখানে ইনঅ্যাক্টিভ একজনকেও আমি দেখি নাই। যারা আছেন এখানে আমার এক সাইডে, আপনারা একটু দয়া করে ভাগ হয়ে দুই সাইডে আসবেন। কেউ কিছু লোক এই সাইডে আসবেন, কিছু এই সাইডে থাকবেন। তাহলে কি হবে, ওদিক থেকে কেউ ওইদিকে আসতে পারবে না, আর এই দিক থেকে কেউ ওইদিকে আসতে পারবে না। তাহলে খুব সুন্দর হবে। কিছু ওখানে থাকেন, কিছু এখানে থাকেন। আর আমরা যখন বলবো যে হ্যাঁ এখন আপনারা দেখতে পারবেন, মঞ্চে চলে আসেন, তখন আপনারা মঞ্চে পাঠাবেন একবারে চারজন পাঁচজন করে, তারপরে ওরা দেখে নেমে যাবে, পরবর্তী পাঁচজন আসবে। ঠিক আছে, চলে যাচ্ছি আমরা দিন নেক্সট নাম্বার ম্যাজিকে জাদুর ভুবনে। লক্ষ্য রাখুন, ইস আউট।
হ্যালো ওস্তাদ, মিউজিক দেন।
है बेटे, तू नया नया है बेटे, मैंने खेल पुराने खेले हैं, मैंने खेल पुराने खेले हैं। इन लोगों के दम पे तू उछलता है, लोगों के दम पे तू उछल, वो मेरे पुराने, वो मेरे ले हैं, पुराने, वो मेरे ले हैं।
Check this hot looking babes. I'm still waiting till the end of time. I don't know how to fly.
Speaker check, speaker check.
ये हवेली एक ऐसा पिंजरा है जिसके हर दरवाजे पर मौत मुंह खोल कर बैठा है। तुम मौत के मुंह में आ गया है।
अरे भाई, हम गांव वाले आदमी शतरंज नहीं खेलते, बीच में लाइन बनाकर कबड्डी खेलते हैं। और कबड्डी में बाजी वही जीतता है जिसके बाजुओं में दम होता है।
যখন ছুরি চলবে তখন কিন্তু অত্যন্ত দাপাদাপি করবে, পাটা শক্ত করে ধরতে হবে। এমনও হতে পারে গোল দিয়ে কিন্তু নিচে নেমে চলে যেতে পারে, ঠিক আছে? গোল দিতে দিতে সাবধানে শক্ত করে ধরতে হবে, ঠিক আছে? হাত পা বেঁধে নিতে হয়, কিন্তু বেঁধে নেওয়ার কোনো নিয়ম নেই। যারা ম্যাজিক দেখছেন সকলের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, এটি একটি ভয়ানক ম্যাজিক। বাচ্চারা যারা হার্ট দুর্বল আছেন ভয়ঙ্কর, দয়া করে দেখতে আসবেন না। যাদের হার্ট শক্তি অনেক ভালো তারাই আসবেন, দেখবেন, দেখে সুন্দর করে আস্তে আস্তে চলে যাবেন, কোনো অসুবিধা হবে না। যাদের হার্ট দুর্বল তারা আসবেন না। এখন আমরা জীবন্ত মানুষের গলা কেটে আলাদা করে দিচ্ছি। লক্ষ্য রাখুন আমাদের দিকে, আমাদের সঙ্গে থাকুন। তবে আস্তে সাইলেন্ট প্লিজ। এই ম্যাজিকটি চলাকালীন কেউ কারোর সঙ্গে কথা বলবেন না, সাইড দিয়ে সবাই মনে মনে দোয়া করবেন এই ছেলেটার জন্য যেন মায়ের সন্তান মায়ের কোলে ফিরে যায়। লক্ষ্য রাখুন, is out. আমরা চলে যাব জাদুর ভুবনে, জীবন্ত মানুষের মাথা কাটা। এই খেলাটি হচ্ছে ইসমাইল কুরবানি, অর্থাৎ পশু কুরবানির পরিবর্তে একটি জীবন্ত মানুষের কুরবানি। একটি জীবন্ত মানুষের কুরবানি দিয়ে আপনাদের মাঝে দেখাবো। দেখুন কিভাবে একটি গরুকে জবাই করে দেওয়ার পরে ছটপট করতে থাকে, একটি ছাগলকে জবাই করে দেওয়ার পরে ছটপট করতে থাকে, যে কোনো পশু ভেড়া দুম্বা উট জবাই করার পরে ছটপট করতে থাকে। ছেলেটা অত্যন্ত ছটপট করবে, আপনারা দেখতে পারবেন এখানে। তবে কেউ ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমরা অনেকটা পিছিয়ে নিয়েছি যাতে রক্ত ছুটে সামনে না চলে যায়, কেউ ভয়ভীত না পান। যদি কোনো গর্ভবতী প্রেগনেন্ট মহিলা থাকেন, দয়া করে আপনার পায়ে হাত দিয়ে আপনার পায়ে হাত দিয়ে অনুরোধ করবো আপনি পিছনে চলে যান, ঠিক আছে? মিউজিক বাজা মুক্তার, লাইট ফার্স্ট খেলবে।
अरे भाई, हम गांव वाले आदमी शतरंज नहीं खेलते, बीच में लाइन बनाकर कबड्डी खेलते हैं और कबड्डी में बाजी वही जीतता है जिसके बाजुओं में दम हो।
ये हवेली एक ऐसा पिंजरा है जिसके हर दरवाजे पर मौत मुंह खोल कर बैठा है। तुम मौत के मुंह में आ गया है।
আমরা সবাই হাতের বান্দল ছেড়ে দিয়ে দাঁড়াবো, সবাই হাতের বান্দল ছেড়ে দিয়ে দাঁড়াবো। আমরা সবাই দেখার সুযোগ করে দেবো, কেউ উঠে দাঁড়াবেন না।
अरे भाई, हम गांव वाले आदमी शतरंज नहीं खेलते, बीच में लाइन बनाकर कबड्डी खेलते हैं और कबड्डी में बाजी वही जीतता है जिसके बाजुओं में दम।
ধরো ধরো, এই শক্ত করে ধরো, পা ধরো, এই পা শক্ত করে ধরো, পা শক্ত করে ধরো, পড়ে যাবে কিন্তু। মাথাটা ধরো, মাথাটা ধরো।
गांव वाले आदमी शतरंज नहीं खेलते, बीच में।
হ্যালো, সাদা লাইট। আমরা সবাই আস্তে আস্তে দেখবো, যার যার এই সাইডে দেখে আমরা চলে যাবো। সবাই যাদের দেখার ইচ্ছা, মা বোনদের, আমরা মা বোন যারা দেখবো এই সাইডে আস্তে আস্তে করে এখান থেকে দেখে চলে যাবো। সবাই পিছায় যাবে, আমার মা বোনদের আগে দেখার সুযোগ করে দিতে হবে ভাই। সবাই আমরা দেখতে দেবো, সবাই পিছায় যান। কমিটি ভাই অনুরোধ করবো ভাই, আমাদের মা বোনদের দেখার সুযোগ করে দেন আগে। মা বোনেরা এই সাইডে আপনারা দেখে চলে যাবেন, এই সাইডে মা বোনেরা আগে দেখবে, দেখে সবাই চলে যাবে, এই লাইন দিয়ে চলে যাবে। তারপরে আপনাদের দেখার ব্যবস্থা করে দেবো। আগে মা বোনেরা দেখবে, সিরিয়ালে আসবেন সবাই, লাইনে সিরিয়ালে আসবেন সবাই, লাইন দিয়ে সিরিয়ালে আসবেন। মা বোনেরা দেখে চলে যাবে, আপনারা দেখবেন। হ্যালো, আমি দুইজন সাহসী মহিলাদের স্টেজে ডাকবো। দুইজন সাহসী মহিলা, যারা সাহস আছে তারা স্টেজে আসবেন সরাসরি দেখার জন্য। দুইজন সাহসী মহিলা স্টেজে আসবেন, যারা সাহস আছে তারা স্টেজে আসবেন। কমিটির সকল ভাইরা এখানে দাঁড়িয়ে আছে, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। এখানে মা বোনেরা সিরিয়ালে দেখবেন, দেখে আস্তে আস্তে এই সাইডে বাসায় চলে যাবেন। মহিলা দুজন আসুক ভাই, এই সাইডটাকে ফাঁকা করে দেন। দুজন সাহসী মহিলা আপনারা স্টেজে আসতে পারেন, দুজন যাদের সাহস আছে তারা স্টেজে আসবেন। হ্যালো, আমাদের দুইজনকে প্রুফ দেবো যে এটা লিগ্যাল আছে কিনা। দুইজন মহিলা আসবেন, যেটা লিগ্যাল আছে কিনা তারা দেখে যাবে। দুটো মহিলা আসেন, যারা সাহস আছে আপনারা দুইজন আসতে পারেন স্টেজে। সাহস আছে কাদের বুকে, তারা দুইজন আসেন স্টেজে, দেখে যান। হ্যাঁ, আমরা পেয়ে গেছি, আমরা পেয়ে গেছি। তারা দেখবে এটা লিগ্যাল আছে কিনা, তারা এটাই দেখবে।
দেখেন এটা কি লিগাল গলা কাটা হয়েছে তো আপনারা দেখেন। হ্যাঁ ঠিক আছে। আপনি হ্যালো, দাঁড়ান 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 দাঁড়ান, সবার উদ্দেশ্যে আপনি বলেন এটা গলা কাটা হয়েছে নাকি কোনো এর ভিতরে ভুগি আছে? হ্যালো, এবার মুক্তার ওটা দিয়ে আসো, ওটা দিয়ে আসো এক মিনিট, এরপরে আমরা সবাই দেখাবো। এখন সবাই দেখার সুযোগ করে দেবো। আস্তে চাচি দেখেন, আপনি একটু ভালো করে দেখেন, দেখে সবাই একটু বলেন এটা কি লিগাল?
হ্যাঁ, গলা কাটা দেখতে
হ্যাঁ গলা কি গলা কি কেটে দুই ভাগ হয়েছে আপনি দেখেন।
হয়েছে।
ঠিক আছে।
না না দ্রুত নাও, নিয়ে তুমি গান বাজাও, গান বাজাও।
হ্যালো মুক্তার, দ্রুত দ্রুত যাও মুক্তার, কষ্ট।